At the Gmail History Talk 9952 History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 2nd SemHistory Minorের প্রশ্নোত্তর মান 5। জাহাঙ্গীরের আমলে মোগল সাম্রাজ্য বিস্তারের বর্ণনা দাও প্রশ্ন। উত্তর: আকবরের মৃত্যুর পর যুবরাজ সেলিম নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর উপাধি ধারণ করে 1605 খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে বসেন। তিনি 1627 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। পিতার পদাঙ্ক অনুসরণ করে তিনি সাম্রাজ্য বিস্তারের নীতি গ্রহণ করেন। জাহাঙ্গীর মেবারের রানা অমর সিংহের বিরুদ্ধে পরপর তিনটি অভিযান প্রেরণ করেন। শেষ পর্যন্ত 1615 খ্রিস্টাব্দে তিনি মোগলদের বশ্যতা স্বীকার করে নেন ও রানার পুত্র কিরণ সিংহ মোগল দরবারে 5000 মনসবদার নিযুক্ত হন। তিনি অর্থাৎ জাহাঙ্গীর বাংলাদেশে আফগান ও বারো ভূঁইয়াদের প্রতিপত্তি খর্ব করেন। 1612 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর আফগান নেতা ওসমান খাঁকে পরাস্ত ও নিহত করেন। রাজা প্রতাপাদিত্য, মুসা খাঁ, বায়াজিদ কররানী প্রমুখ বারো ভূঁইয়াদের পরাস্ত করে জাহাঙ্গীর বাংলাদেশে মোগল প্রতিপত্তি বৃদ্ধি করেন। কোচবিহারের একাংশ এবং শ্রীহট্ট কাছাড় জেলাতে তিনি মোগল আধিপত্য প্রতিষ্ঠা করেন। তিনি উড়িষ্যা এবং কামরূপ জয় করেন। জাহাঙ্গীরের রাজত্বকালে কাংড়া দুর্গটি মোগলরা দখল করলেও 1622 খ্রিস্টাব্দে কান্দাহার তার হস্তচ্যুত হয়।